রায় ঘোষণা হয়েছে। বিষয়টি হলো, দু হাজার এগারো সালের নয়ই ডিসেম্বর আমাদের গোঘাট থানায় তেহেরা বেগম বলে এক ভদ্রমহিলা একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগটি ছিল, তার স্বামী শেখ নঈমুদ্দিন যখন শেওড়া ইউনিয়ন হাই স্কুলে ম্যানেজিং কমিটির ইলেকশনে নমিনেশন ফাইল করতে যাচ্ছিলেন, সেই সময় কিছু দুষ্কৃতী তাদের ঘিরে ধরে এবং বিভিন্ন রকম টাংরি বাঁশ দিয়ে আক্রমণ করে এবং পরবর্তী ক্ষেত্রে তার উপরে একটি গুলি চালানো হয়। সেই গুলি চালানোর ফলে তার মৃত্যু ঘটে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা গোঘাট থানায় একটি কেস রুজু করি। সেটা ছিল গোঘাট থানা কেস নাম্বার চারশো একুশ অবলিক এগারো, ডেট হচ্ছে নয় বারো দু হাজার এগারো এবং যে সেকশনে কেসগুলো শুরু হয়েছিল সেটা ছিল একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো দুই আইপিসি এবং পঁচিশ সাতাশ আর্মস অ্যাক্ট। এবং কেসটি শুরু হওয়ার পরে ইনভেস্টিগেশন, এই কেসটি দুজন তদন্তকারী অফিসার ইনভেস্টিগেশন করেন। প্রথম আইও ছিলেন সাব ইন্সপেক্টর সাক্ষী গোপাল ঘোষ এবং পরবর্তী দ্বিতীয় আইও যিনি ছিলেন তিনি ছিলেন তৎকালীন ওসি গোঘাট শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি, তিনি উপস্থিত আছেন এখানে। এবং তিনি এই কেসটি তদন্ত শেষ করার পরে চার্জশিট দাখিল করেন সতেরো সাত দু হাজার তেরো। চার্জশিট নাম্বার ছিল দুশো চুরাশি অবলিক তেরো এবং তিনি তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন। তার মধ্যে তদন্ত শেষ হয়ে যাওয়ার পরে যখন বিচার চলছিল সেই সময় চারজন অভিযুক্ত মারা যায়। বাকি ছাব্বিশ জনের মধ্যে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ শ্রী কে কে আগরওয়াল উনি উনিশ জনকে দোষী সাব্যস্ত করেছেন। গতকালই আপনারা জানেন যে উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তার মধ্যে আজকে সাজা ঘোষণা ছিল, আজকে একজনকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে এবং বাকি আঠেরো জন তাদের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। তো এই রায়টি খুবই ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ এবং এই কেসটি জন্য আমাদের হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শ্রী শঙ্কর গঙ্গোপাধ্যায় এই কেসটি মামলাটি লড়েন এবং তার পদ তিনি যে পথে বলেছিলেন এবং তার সুপারভিশনে আমাদের এই ঐতিহাসিক রায়টি গতকাল ঘোষণা হয়েছিল এবং আজকে সাজা ঘোষণা হয়েছে। তো আমাদের সাথে উনিও আছেন, আমাদের শঙ্করবাবু আছেন, উনিও আরো বিস্তারিতভাবে বিভিন্ন সাক্ষী গ্রহণ পর্ব এবং এই সাজা সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের বলবেন।
তো এটাই আপনাদের বলার জন্য আজকে এটা বলেছি, ঐতিহাসিক রায়। আমি ওনাকে একটু অনুরোধ করব যে আপনি এই আমাদের মামলাটি চলাকালীন যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছিল বা যে গুরুত্বপূর্ণ দিকগুলো আপনি তুলে ধরতে পারবেন সেটা একটু ওনাদের সামনে একটু বলুন।
আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব একদম ইন ডিটেলস বলেছেন কিভাবে তদন্ত শুরু হলো, কিভাবে তদন্ত শেষ হলো, কত দ্রুততার সঙ্গে শেষ হলো। আমি প্রথমেই বলি, আমি পুলিশকে অনেক ধন্যবাদ দেবো, কারণ আমি একের পর এক আমি যে কেসগুলো করছি সে কেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ কেসে আমার ফাঁসির সাজা করাতে আমি সক্ষম হয়েছি এবং আর বাকি যেগুলোতে সবগুলোতে লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে। প্রতিটি মামলায় যে এই সাকসেস আমাকে এনে দিয়েছে তার কিন্তু মূল কারিগর হচ্ছে পুলিশ। পুলিশ তার তদন্তটা ভীষণ নিশ্চিতভাবে করেছে বলেই সাজা দেওয়া সম্ভব হচ্ছে, নাহলে সাজা দেওয়া সম্ভব হতো। যে জিনিসটা এখানে এই প্রসঙ্গতে বলে রাখি, যে এখানে উনি তিরিশ জনকে সাক্ষী করেছিলেন চার্জশিটে, কিন্তু সেখানটায় দেখা গেল তদন্ত যখন চলে তখন কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার নিয়ে সাক্ষী করতে হয়, কিন্তু যখন ট্রায়াল করতে যাই আমরা তখন তখন আমরা যদি কখনো কোনো রিপিটেশন দেখি যে এই সাক্ষী রিপিট করছে, তাহলে আমাদের সেটা দেওয়ার দরকার থাকে না, এবং যত কম সংখ্যক সাক্ষী দিয়ে মামলাটাকে শেষ করা যায় তত মামলাটা তাড়াতাড়ি শেষ হবে এবং আরো নিশ্চিতভাবে মামলাটা ঠিকভাবে তো করা যাবে। এক্ষেত্রেও অনেক সংখ্যক সাক্ষীকে সরিয়ে দিয়ে কম সংখ্যক সাক্ষী নিয়ে এই মামলাটাকে করা হয়েছে। এই যেটা বললাম যে এখানটায় মূল যখন মামলাটা চলছে, যখন তার মধ্যে কিছু আসামি মারা যাওয়ার পরে শেষ পর্যায়ে ছাব্বিশ জন এই মামলাটা ফেস করেছে, ট্রায়াল ফেস করেছে। সেই ছাব্বিশ জনের মধ্যে কালকে সত্যি কথা বলতে কি যে উনিশ জনের বিরুদ্ধেই অকাট্য প্রমাণ পাওয়া গেছে, আর যে সাতজনকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে, তাদের এগেনস্টে সেরকম কোনো মেটেরিয়াল পাওয়া যায়নি। এখন কালকে উনি হোল্ড করলেন উনিশ জনকে যে তোমরা দোষী। কি কি সেকশনে? সেকশনটা হচ্ছে থ্রি হান্ড্রেড টু আর হান্ড্রেড ফর্টি নাইন। এই দুটো সেকশন কিন্তু মারাত্মক সেকশন হচ্ছে এই কারণেই হান্ড্রেড ফর্টি নাইন এই সেকশনটা হচ্ছে যে অনেক লোক যদি বেআইনি জমায়েত হয় একটা কমন অবজেক্ট নিয়ে, সেই অবজেক্টটা কি ভালো অবজেক্ট না খারাপ অবজেক্ট, তাহলে হান্ড্রেড ফর্টি নাইন। এখানে তারা জড়ো হয়েছিল কি উদ্দেশ্যে? একটা লোককে মেরে ফেলবার উদ্দেশ্যে, এবং তাদের সেই কমন অবজেক্টের পরে একজন লোক ফায়ার করে এবং সে নামটি হচ্ছে
বলদেব পাল।
বলদেব পাল, সে ফায়ার করেছে এবং তারপরে তার মৃত্যু হয়। তার পরবর্তীকালে ওই যে মারা গেছে তার যে সহকর্মী ছিল তিনি গিয়ে, অর্থাৎ কাজল, সে খবর দেয় যে মারা গেছে তার স্ত্রীকে, তিনি ছুটে আসেন। তারপরে যে এফআইআর পর্বটা হলো, অ্যাডিশনাল এসপি সাহেব বলেছেন, আমি সেটাকে রিপিট করছি না। আজকে যখন আজকের দিনটা স্থির ছিল, আসামিকে শোনা হবে, তাদের এই রায় সম্বন্ধে তাদের কি বক্তব্য আছে, সরকারি পক্ষকে শোনা হবে তিনি কি রায় চাইছেন, এবং আসামি পক্ষের উকিলবাবুকেও শোনা হবে তার কি রায় সম্বন্ধে বক্তব্য। প্রথমেই সরকারি উকিলকে অর্থাৎ আমাকে যখন জিজ্ঞাসা করলেন যে এই রায় সম্বন্ধে আপনার কি মত, আমি আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি যে আমি যদি উনিশ জনেরই ফাঁসির সাজা চাইতাম তাহলে সেটা হাস্যকর হয়ে যেত, কিন্তু আমি দেখেছি একজনেরই ফাঁসির সাজা দরকার এবং সেই জন্যে তার ফাঁসির জন্যে প্রায় এক থেকে দেড় ঘন্টা আমাকে একটা সওয়াল জবাব করতে হয়েছে এবং বিভিন্ন কনস্টিটিউশনাল বেঞ্চের জাজমেন্ট আমি সাইট করেছি এবং আমি দেখিয়েছি যে ফাঁসি হতে গেলে যে রেয়ারেস্ট অফ রেয়ার, তার কিন্তু স্ট্রেট জ্যাকেট কোনো ফর্মুলা নেই। একটা কোর্ট যখন বিচার করে তিনি সেই কেসটা বিচার করতে করতে ঠিক করবেন যা সার্কামস্টেন্সেস পাচ্ছেন যে সেইটা রেয়ারেস্ট অফ রেয়ার কিনা, এবং আমি কোর্টকে সেটা বোঝাতে সক্ষম হয়েছি যে সোফার বললেন তার ক্ষেত্রে ফাঁসির, তার সাজা ফাঁসি হওয়ার ক্ষেত্রে এটা রেয়ারেস্ট অফ রেয়ার, এবং মহামান্য আদালত বিচারক তিনি সেটাকে গ্রহণ করেছেন, গ্রহণ করে উনি সেই সাজায় দিয়েছেন। আমি এরকম চেয়েছিলাম একজনের ফাঁসি এবং বাকি আঠারো জনের যাবজ্জীবন, সেই সঙ্গে দশ হাজার প্রত্যেকের জরিমানা ধার্য করা আছে। সেই জরিমানা না দিলে তাহলে তাদের আরো এক মাসের সাজা উনি শুনিয়েছেন। এই হচ্ছে আজকের রায়।
স্যার, বিরলতম মনে হলো কেন?
বিরলতম মনে হচ্ছে যে শুনুন, এটা করতে গেলে দুটো জিনিস লক্ষ্য রাখতে হয়, একটা হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস, একটা হচ্ছে ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্সেস। অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস হচ্ছে ক্রাইমটার কতটা অ্যাগ্রাভেশন, আর ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্স হচ্ছে যে কি কি জিনিস থাকলে পারে। ধরুন একটা মেয়েকে একজন রেপ করছে, একজন গিয়ে সেখানে দেখলো, সে দেখে আপত্তি করলো, তখন তার সঙ্গে তার মারপিট হলো, সেই মারপিটে সেই লোকটা মরে গেল, তাহলে সেটা কিন্তু এই ইনক্রিমিনেটিং মেটেরিয়ালস এর মধ্যে আসবে যে সে একটা মেয়েকে বাঁচাতে গিয়ে মারামারিতে লোকটা মারা গেছে, তাহলে সেটা কিন্তু রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যে আসবে না। একটা উদাহরণ দিচ্ছি আর কি। কিন্তু এক্ষেত্রে দশটা যে ইনক্রিমিনেটিং মেটেরিয়ালস আছে, যেগুলোর একটা হলে পরেও আসামিকে রেয়ারেস্ট অফ রেয়ার বলা যেত না, সেই দশটা আমি দেখিয়েছি, দশটার মধ্যে একটার মধ্যে ওই আসামি পড়ে না, সেই জন্য সেটাকে রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যে আনা হয়।
বলছি, সাক্ষী ছাড়া আর কোনো প্রযুক্তিগত প্রমাণ?
না, এক্ষেত্রে প্রযুক্তিগত প্রমাণের প্রমাণের কোনো প্রয়োজন পড়েনি এই কেসটাতে। আজকাল এখন আপনাদের আসছে, কারণ আপনারা সবসময় পান যে প্রযুক্তিগত কিছু ইয়ে আছে কেন, কিন্তু এই কেসে চোদ্দ বছর আগে তখন প্রযুক্তির কোনো সেইভাবে এক্ষেত্রে প্রয়োজনই হয়নি প্রযুক্তির।
এই কেসটা সলভ করতে প্রায় চোদ্দ বছর লেগে গেছে। এটা কি করে
এত দেরি হলো কেন?
এটা একটা কঠিন প্রশ্ন আপনারা করেছেন।
বিষয়টা না?
দেখুন, এই মামলাটা প্রথম দিকে আমি করছিলাম না, এই মামলাটার দায়িত্বে ছিলেন অন্য এক ব্যক্তি। পরবর্তীকালে যখন মামলার অগ্রসর অগ্রসর অগ্রসরটা ঠিক হচ্ছে না, তখন এলআর ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ আমাদের জেনারেল অথরিটি গভর্নমেন্ট থেকে আর কি, সুটুসে আমাকে এই কেসটা স্পেশাল পিপি হিসেবে নিযুক্ত করা হয়।
কত সালে?
এটা করা হয়েছে কত মাস ছয়েক হবে বোধ হয়। এটা পাওয়ার পর থেকে আমি একদম এটাকে টপমোস্ট প্রায়োরিটি দিয়ে মামলাটা কাজ করছি। কারণ আমাকে ধরুন চুচুড়ো কোর্ট থেকে বেরিয়ে এলে পরে চুচুড়ো কোর্টটা স্তব্ধ হয়ে যায়, কারণ আমার অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ থাকে, সেই জন্য বাইরের কোর্টে গিয়ে মামলা করাটা খুব অসুবিধে। কিন্তু এই মামলাটা এতদিন ধরে রয়েছে, হচ্ছে না, সেটা ভেবেচিন্তে আমি অ্যাকসেপ্ট করলাম এবং করে আমি করলাম।
যাবজ্জীবনটা মানে যদি বলেন, অনেক ক্ষেত্রে যাবজ্জীবন।
যাবজ্জীবন মানে এটা একটা যাবজ্জীবন। এখন কথা হচ্ছে যে চোদ্দ বছর পরে কেউ রেমিশনের জন্য প্রেয়ার করতে পারে, ঠিক আছে? চোদ্দ বছর যার যাবজ্জীবন মানে চোদ্দ বছর তার ইমপ্রিজমেন্ট হলে পারে, সে তখন প্রেয়ার করতে পারে যে তাকে মুক্তি দেওয়া হোক, এবং তার সবকিছু কন্ডাক্ট টন্ডাক্ট দেখে তখন জেল অথরিটি রেকমেন্ড করতে পারে তার মুক্তি, সেইটাই হতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে যাবজ্জীবন মানে রেস্ট অফ his life, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। সুতরাং এবার তাদের কন্ডাক্ট দেখবে চোদ্দ বছর পরে কি হয় সেটা দেখে বিচার হবে। কিন্তু সেটা তো বলদেবের ক্ষেত্রে প্রযোজ্য না, বলদেবের তো ফাঁসি হয়েছে subject to confirmation by the honourable high court. এই হচ্ছে রায়।
স্যার, যে দুটো ধারা বললেন ওয়ান ফর্টি নাইন, সেটা তো মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং বহু মানুষ সংগঠিত একটা মার্ডার, এখানে কি কোনো পলিটিক্যাল মার্ডার ছিল বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আমি পলিটিক্যাল, যখন আমি ডিস্ট্রিক্ট পিপি তখন পলিটিক্যাল পার্সন আমি নয়, তবে আমি যা পেয়েছি এখানটায় যে তৎকালীন যুগে সেই সময় দু হাজার চোদ্দ সালে যে ফরওয়ার্ড ব্লকের যিনি এমএলএ ছিলেন তিনিও এই কেসে আসামি হয়েছিলেন। এবং আমি কেসটা পড়ে যেটা বুঝতে পেরেছি, কেসটা পড়ে যেটা বুঝতে পেরেছি, যে লোকটি মারা গেছে সে তখন বুঝতে পারছেন দু হাজার এগারো সাল, দু হাজার এগারো সালে মানে লেফট ফ্রন্ট গভর্নমেন্ট চলে গিয়ে তৃণমূল সরকারের গভর্নমেন্ট এসেছে, তখনও কিন্তু লেফট ফ্রন্ট গভর্নমেন্টের তখনও সেই বাড়বাড়ন্তটা কিন্তু একদম শেষ হয়ে যায়নি। এই যে ছেলেটি মারা হয়েছে, মারা গেছে, আমি যা জানতে পেরেছি এই ছেলেটি তৃণমূল পার্টি কংগ্রেসটার ভালোভাবে সংগঠনটা যাতে মজবুত করা যায় সেই জন্য সে চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই জন্য তার প্রতি পলিটিক্যাল কোনো একটা টেন্ডেন্স থাকতেই পারে এবং মোটিভটা তো আমাদের তো মোটিভটা তো প্রমাণ করতে হয় না এখন, সেটা এখানে ব্যাপার না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাকে মার্ডার করা হয়েছে, কি করে মার্ডার করা হয়েছে সেটা আমি প্রমাণ করতে পেরেছি এবং সেই জন্য
বলছি কোন ডিভিশন বেঞ্চে এটা রায় দেওয়া হলো?
সরি,
যে কোন কোর্টে আগে রায় দেওয়া হলো?
কোন এজলাসে হয়েছে?
এই কেসে প্রথম কথা হচ্ছে যখনই ফাঁসির সাজা হয়
কোন এজলাসে?
হুম।
তখন অটোমেটিক্যালি সেটা অ্যাপিলেবল হয়ে যায়, সেটাকে হাইকোর্ট থেকে কনফার্মেশন দিতে। সুতরাং এখানে যেহেতু ফাঁসির সাজা হয়েছে, এটা ইমেটেরিয়াল যে কে অ্যাপিল করছে না করছে এই রেকর্ডটা হাইকোর্টের কাছে চলে যাবে উইথ the CD, যেটা আমি আজকে জমা করে এসেছি জিআর বাবুর কাছে। সেই সিডিটা সমেত প্যাক করে সমস্ত রেকর্ড দিয়ে সেটা কিছু পাঠানোর পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা মেনটেন করে জজ সাহেব সেই রেকর্ডটাকে হাইকোর্টে পাঠাবে।
না, উনি জানতে চাইছেন যে কোন কোন এজলাস, কোন জজ সাহেবের এজলাস।
কোন এজলাসে হলো?
হাইকোর্ট ঠিক করবে কোন সেটা কারা দেখবে।
না, আজকে কোন
ও এটা additional
আরামবাগে, আরামবাগ আজকে।
Arambagh additional first additional district judge,
district Kishan Kumar Agarwal ছিলেন মাননীয় বিচারক,
ওটাই।
first additional session judge Arambagh.
Kishan?
Kishan Kumar Agarwal।
Sir, আইনজীবী হিসাবে ব্যক্তিগতভাবে কি আপনি কোনো মনে করেন যে গরিব মানুষেরা কিংবা যাদের আর্থিক অবস্থা ভালো নয় তাদের বিচার বিচার পাওয়ার ক্ষেত্রে অনেকটা দূর অপেক্ষা করতে হয়? টেকনোলজিকে কাজে লাগিয়ে কোথাও কি এই এই জায়গাটায় মানুষদেরকে সুবিধা পাইয়ে দেওয়া যেতে পারে? ভবিষ্যতে কি স্টেপ নেওয়া যায়?
সম্পূর্ণ বাজে ব্যাপারটা, এই কনসেপ্টটাই বাজে। আইনের চোখে গরিব পুরুষের বড় লোক মানুষের জন্য
কিন্তু এক একটা জিনিস এই এইটার ক্ষেত্রে যেমন চোদ্দ বছর লেগে গেল।
এটা চোদ্দ বছরের জন্য তো কোনো রকম মানে কোনো অর্থ কিছু হচ্ছে সেটা আমি বলছি না, তারা বড় লোক সেই জন্য হয়েছে তা বলছি না, কোনো বিশেষ কারণে হয়েছে সেটা আমার জানা না। এবং সেই জন্য তো সরকার আমাকে লাস্টে অ্যাপয়েন্টমেন্ট দিতে দিয়েছেন যে এটাকে তাড়াতাড়ি শেষ করবার জন্য।
আচ্ছা, একবার রিপিট করছে, ওই কতজন সাক্ষী ছিলেন যদি একটু বলেন।
উনিশ জন চাকরি ছিল।
উনিশ জন।
বলছি দাদা, এই যারা ইয়ে হয় অ্যাকিউজড আছেন উনিশ জন, এদের সর্বোচ্চ এজ কিরকম আছে?
কিছু কিছু অনেককে দেখলাম যথেষ্ট সিনিয়র সিটিজেন হয়ে গেছে, আর কিছু কিছু দেখলাম প্রৌঢ়, কিছু কিছু দেখলাম ইয়াং পার্সন। আমি আমার বক্তব্যে একটা জিনিস রেখেছিলাম, ওরা অনেক কিছু বলেছে আমার বাচ্চা আছে, আমার একটি দু বছরের বাচ্চা আছে, একটা পাঁচ বছরের বাচ্চা আছে। তার উত্তরে আমি বলেছিলাম যে তারা মার্ডার কেসের আসামি, তা তারা যদি তারপরেও জেনে বিয়ে করে বাচ্চা বাবা হয়ে এসে তার ডিফেন্স দিতে যায়, সেটা তো এখন সেটা কোনোভাবেই নয়। সেটা আমার বক্তব্যের মধ্যে ছিল।
বলদেবের বয়স কত বর্তমান?
অ্যারাউন্ড ফিফটি হবে, forty five, around around forty five exactly আমার পক্ষে বলা সম্ভব না বয়সটা।
সাউড়া সাউড়ার বাসী
বলছি যে যে চারজন মারা গিয়েছেন ওরা অভিযুক্ত ছিলেন,
যে যে
চারজন মারা গিয়েছে আর কি, মানে
মানে তিরিশ জনের মধ্যে
বোঝা গেল যে
এই মার্ডার কেসে যে চারজন, যে ছাব্বিশ জনের মধ্যে আপনার তিরিশ তিরিশ জনের মধ্যে যে চারজন যে মারা গেছে অভিযুক্ত ছিল, ওরা চারজনই অভিযুক্ত ছিল।
হ্যাঁ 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 তারাও ছিল, এই সবার সঙ্গে তারাও অভিযুক্ত ছিল।
হ্যাঁ, আচ্ছা।
তিরিশ জনের এগেনস্টে চার্জশিট দেওয়া হয়েছিল, চারজন মারা গেছিলেন, বাকি ছাব্বিশ জনের এগেনস্টে মামলা চলছিল।
চার্জশিট দেওয়া হয়
সাতজনকে বেকসুর খালাস করেছে, উনিশ জনকে দোষী সাব্যস্ত করেছে, একজনকে ফাঁসি দিয়েছে, বাকি আঠেরো জনকে যাবজ্জীবন
যাবে।
দশ হাজার টাকা জরিমানা। আমি আমি একটু মিস করেছি পুলিশের পার্টটা জানতে চাইছিলাম, সেটা হচ্ছে যে মানে ঘটনার পরে কতজনকে অ্যারেস্ট হয়েছে?
এবং দশ হাজার টাকা। ঘটনা হয়েছিল তো দু হাজার এগারো সালে, নয় বারো দু হাজার এগারো, এবং অভিযোগটি করেছিলেন ওনার স্ত্রী তেহেরা বেগম করেছিলেন। এবং অভিযোগের ভিত্তিতে কেস শুরু হয়ে যাওয়ার পরে কেসটা তদন্ত করেছিলেন দুজন তদন্তকারী অফিসার। প্রথমে ছিলেন সাব ইন্সপেক্টর সাক্ষী গোপাল ঘোষ এবং তারপর আমাদের তৎকালীন ওসি গোঘাট শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি, যিনি উপস্থিত আছেন এখানে, তিনি এই কেসটি তদন্ত শেষ করেন এবং চার্জশিট জমা করেন সতেরো সাত দু হাজার তেরো। চার্জশিট নাম্বার ছিল দুশো চুরাশি অবলিক দু হাজার তেরো। এবং চার্জশিটের পরে তারপরে উনি চার্জশিট করেছিলেন তিরিশ জনের এগেনস্টে। সেই তিরিশ জনের এগেনস্টে চার্জশিট হওয়ার পরে তারপর যেটা বললাম যে মামলা চলাকালীন চারজন মারা গেছিল, বাকিটা তো যেটা একটু আগে বললাম সেটা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আপনাদের।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।